সবাই যখন আনন্দ উল্লাস করছে, সবাই যখন ঘুরে বেড়াচ্ছে বন্ধু বান্ধব নিয়ে, সবাই যখন আরামায়েশ করছে, সবাই যখন অলসতা অজুহাত দিয়ে সময় নষ্ট করছে, তুমি চুপচাপ পরিশ্রম করে যাও। কঠোর পরিশ্রম করে নিজেকে এগিয়ে নিয়ে যাও যতটা সম্ভব। নিজেকে ক্রমাগত বেটার করতে থাকো তুমি। সবাই কি করছে না করছে সেটা তোমার দেখতে হবে না। জীবনটা তোমার, তাই নিজের জীবন নিজের হাতে তৈরি করো। আর এজন্য কোনো কথা না বলে, সময় অপচয় না করে, অলসতা অজুহাত না দেখিয়ে ক্রমাগত পরিশ্রম করে যাও চুপচাপ। দিন শেষে এই পরিশ্রমই তোমাকে নিয়ে যাবে সফলতার চূড়ায়। তখন তুমি থাকবে সবার উপরে, আর যারা ঘুরে বেরিয়ে সময় নষ্ট করত, অলস হয়ে শুয়ে বসে দিন পার করত, তারা তোমার সফলতা দেখে আফসোস করবে। তোমার পরিশ্রম কেউ দেখবে না সোলজার, কেউ জানবে না কতটা কষ্ট করে তুমি সফলতা অর্জন করেছো। সবাই শুধু জানবে তোমার সফলতা। তাই সব রুমের লাইট যখন নিভে যাচ্ছে, তোমার রুমের লাইট তখনও যাতে জ্বালানো থাকে। তুমি তখন চুপচাপ পড়াশোনা করে যাও। সবাই যখন ঘুমিয়ে পড়ছে তখনও পরিশ্রম করে যাও। নিজের জীবনটা নিজে তৈরি করো, সাফল্য আসবেই।